গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি একটা তোমাদের উলের মানে ফলের ঢাকনা দেখাচ্ছি। এইটা আমি তৈরি করে করছিলাম, এখনও ডিজাইনটা কমপ্লিট হয়নি। তাই দেখো কেমন করে আমি এর আগেও ভিডিওতে তোমাদের বলেছি যে কোনো কেউ যদি কুরুশের কাজ শিখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলবে, আমি সুন্দর করে তোমাদের শেখাবো কেমন করে কুরুশের ঘর তুলতে হয়, কেমন করে মানে চেন বুনতে হয়। আগে চেন শিখতে হবে, তারপরে কুরুশের সব কিছু। তা দেখো এই যে এই ডিজাইনটা যে করছি, এই ডিজাইনটা একটুখানি তোমাদের দেখাই কাঁচা। এই যে দেখো এই ডিজাইনটা যে করছি একটুখানি তোমাদের দেখাচ্ছি ডিজাইনটা কেমন করে। এই দেখো, আগে আমি মানে এই সরু এই যে এই যে এগুলো দেখছো, এই ঘরগুলো আমি আগে করে নিয়েছি, নিয়ে এর উপর দিয়ে এমনি করে এই যে বুনে ছটা করে চেন, ছটা করে লংটা লং করছি। এই যে ছটা করে লং করে একটা চেন করলাম, করে আবার এই পাশে ঘুরে গেলাম। এই দেখো, দেখেছো? এই যে এইখানেও ছটা করব। তোমাকে বোনাটা দেখাচ্ছি, ডিজাইনটা হঠাৎ দেখালে তো তোমরা পারবে না, কিন্তু দেখাচ্ছি ডিজাইনটা কেমন করে হয়, এমনি করে দেখাচ্ছি। এই দেখো, তা আবার ঘুরে এসে এই যে যে পুরো যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি তোমাদের এই যে ঘুরে এসে আবার এই জায়গাটা বুনতে হবে। এই দেখো পুরো কমপ্লিট হয়ে গেলে এটা একটা ফলের ঢাকনা কমপ্লিট হয়ে গেলে বলবো লাইক কমেন্ট করে মানে পাঠাবে আর শেয়ার করে দেবে। হ্যাঁ, তোমরা পাশে থেকো বন্ধুরা।